নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন এক বিষয়ে কথা বলবো যা অনেক ট্রেডারই ভুল করে, কিন্তু পরে বুঝতে পারে যে সেটা ছিল জীবনের সবচেয়ে বড় ক্ষতির সিদ্ধান্ত। বিষয়টা হলো লোন নিয়ে ট্রেডিং। শুনতে খুব সহজ লাগে, ভাবা যায় এখনই টাকা নেই, লোন নিয়ে ট্রেড করলেই তো বড় প্রফিট হবে, পরে শোধ করে দেব। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। লোন নিয়ে ট্রেডিং হলো এমন একটা রাস্তা যেটা দেখলে ছোট লাগে, কিন্তু ভেতরে ভেতরে সেটা একটা গভীর গর্ত। একটু পা ফসকালেই পড়ে যাওয়া নিশ্চিত। ধরুন আপনি লোন নিলেন পঞ্চাশ হাজার টাকা। ভাবলেন এই টাকা দিয়ে একটা ভালো স্টক বা ক্রিপ্টোতে এন্ট্রি নেবেন। আপনি ভাবলেন বাজার তো আপার সাইডে দেখাচ্ছে, নিশ্চয়ই প্রফিট হবে। কিন্তু বাজার কারো কথায় চলে না। হঠাৎ একটা ভুল নিউজ, হঠাৎ একটা মার্কেট সেল অফ, আর আপনার পজিশন পাঁচ পার্সেন্ট নিচে, মানে দু হাজার পাঁচশো টাকা লস। এখন ভাবুন, এই দু হাজার পাঁচশো টাকার সাথে আপনার লোনের সুদও যোগ হবে, যেটা হয়তো মাসে পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট বা তারও বেশি। মানে আপনার লোনের টাকা আপনার বিরুদ্ধে কাজ করতে শুরু করেছে। আপনি দুদিক থেকে চাপের মধ্যে পড়ে গেলেন, একদিকে মার্কেট লস, আরেকদিকে লোনের ইন্টারেস্ট। এবার আস্তে আস্তে যেটা হয়, আপনি পজিশন ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলেন, কারণ আপনার মনে তখন শুধু একটা চিন্তা, লোন শোধ করতে হবে, সুদ বাড়ছে, যদি এখনই কেটে না দিই তাহলে আরও ক্ষতি হবে। এই মানসিক চাপের কারণে আপনি ভুল সিদ্ধান্ত নেন। হয়তো এমন সময় সেল করেন যখন সামান্য সময় দিলেই বাজার ঘুরে যেত, কিন্তু আপনার তো সময় নেই, মানসিক শান্তি নেই, আপনি বাধ্য হয়ে স্টপ লসও মানতে পারেন না। আবার অনেক সময় স্টপ লস না মানার কারণে লস আরও বাড়ে। আর একটা জিনিস ঘটতেই থাকে, আপনি শর্টকাট পথে টাকা ফেরত আনার চেষ্টা করেন। মানে আপনি ভাবতে থাকেন একটু বড় রিস্ক নিই, হয়তো একবারে লস কাভার হয়ে যাবে। এখানেই সর্বনাশ, কারণ বড় রিস্ক মানে বড় লসের সম্ভাবনা। আর মার্কেট যখন আপনাকে আজই হারাতে শুরু করেছে, তখন তাকে আর চ্যালেঞ্জ করতে যাওয়া মানে নিজেরই ক্ষতি ডেকে আনা। আরেকটা বাস্তব উদাহরণ ভাবুন। ধরুন বাজারে আপনি ভুল ট্রেড করেছেন এবং দশ হাজার টাকা লস হলো। যদি এটা নিজের টাকা দিয়ে করতেন তাহলে হয়তো ওই লস মানতে পারতেন, একটু বিরতি নিতেন, ভুল সংশোধন করতেন। কিন্তু লোনের টাকা দিয়ে করলে আপনি ওই দশ হাজার টাকা লস ছাড়াও সেই টাকার সুদও দিতে হবে। মানে লস এখানে শুধু দশ হাজার নয়, সেটা হয়তো বারো হাজার, পনেরো হাজার কিংবা আরও বেশি। অর্থাৎ মার্কেটে যে লস হয়েছে সেটা একরকম, আর সুদের লস অন্যরকম। এই দুই চাপ মিলে আপনার মন পুরোপুরি ভেঙে দেয়। ট্রেডিং এমনিই একটা জায়গা যেখানে মানসিক শান্তি আর ডিসিপ্লিন সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু লোন নিয়ে ট্রেড করলে আপনার মাইন্ডসেট পুরো উল্টে যায়। আপনি আর হিসেব করে ট্রেড করতে পারেন না, আপনি আর স্ট্র্যাটেজি ফলো করতে পারেন না। আপনি শুধু ভাবেন যে করেই হোক প্রফিট করতে হবে। আর ট্রেডিংয়ে এই মানসিকতা সবচেয়ে বিপজ্জনক, কারণ বাধ্যতামূলক প্রফিট করার চেষ্টা সব সময় ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যায়।
এবার ভাবুন, মার্কেট আপনাকে সুযোগ দিল। ধরুন একটা ট্রেডে আপনি পাঁচ হাজার টাকা প্রফিট করলেন। আপনি কি সত্যি লাভে আছেন? না, কারণ ওই প্রফিটের একটা বড় অংশ লোন আর সুদ শোধ করতেই চলে যাবে। মানে আপনি ট্রেডিং করেছেন, ঝুঁকি নিয়েছেন, স্ট্রেস নিয়েছেন, কিন্তু শেষে নিজের অ্যাকাউন্টে কিছুই থাকল না। তাহলে লাভটা কোথায়? লোন কোম্পানির কাছে। আপনি শুধু চাপ আর দুশ্চিন্তা কিনে আনলেন। সবচেয়ে বড় সমস্যা হলো, লোন নিয়ে ট্রেড করলে আপনি স্বাধীন ট্রেডার থাকেন না, আপনি হয়ে যান চাপের ট্রেডার। আপনি নিজের ইচ্ছায় ট্রেড করেন না, বরং বাধ্য হয়ে ট্রেড করেন। আপনার সিদ্ধান্ত আর মার্কেটের সাথে ম্যাচ করে না। আপনার সিদ্ধান্ত সুদের ক্যালকুলেশন দেখে চলে। আর যেদিন মার্কেট আপনার বিপরীতে যাবে, সেদিন আপনি বুঝতে পারবেন লোন নিয়ে ট্রেডিং শুধু ভুল নয়, এটা নিজের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। অনেকেই ভাবে যারা সফল ট্রেডার তারা হয়তো শুরুতে লোন নিয়ে ট্রেড করেছিল। সত্যি কথা হলো, কোনো প্রফেশনাল ট্রেডারই লোন নিয়ে ট্রেড করে না, কারণ তারা জানে এটা আগুন নিয়ে খেলার মতো। নিজের টাকা দিয়ে লস করলে সেটা অভিজ্ঞতা, কিন্তু লোনের টাকা দিয়ে লস করলে সেটা হয় বোঝা, অপরাধবোধ আর মানসিক চাপ। তাই একটা কথা মনে রাখবেন, ট্রেডিং করা যায়, শেখা যায়, উন্নতি করা যায়, কিন্তু লোন নিয়ে ট্রেডিং করা যায় না। এটা কোনো শর্টকাট নয়, এটা সরাসরি বিপদের রাস্তা। বাজারে টিকে থাকতে হলে সবার আগে টিকে থাকতে হয় মন থেকে, আর লোনের চাপ সেই মনকেই দুর্বল করে দেয়। তাই বন্ধুরা, যদি সত্যি ট্রেডিং করতে চান তাহলে নিজের সামর্থ্যের মধ্যে থাকুন। ছোট দিয়ে শুরু করুন, ভুল থেকে শিখুন, ধীরে ধীরে বড় হন, কিন্তু কখনো কোনো অবস্থাতেই লোন নিয়ে ট্রেডিং করবেন না, কারণ লোন যোগ লোকসান সমান দ্বিগুণ ক্ষতি, আর এই ক্ষতি থেকে বেরোতে অনেক বছর লেগে যেতে পারে। আজকের মতো এটাই। আশা করি এই কথাগুলো আপনার কাজে লাগবে, আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, নিরাপদে ট্রেড করবেন।